কেউ আপনাকে বড় একটা ধাক্কা দিল, এতে কখনো ভেঙে না পড়ে বরং শুকরিয়া বলবেন আর ভাববেন, তোমার সম্পর্কে আমার ভুল ধারণা থেকে বের করে আনার জন্য ধন্যবাদ, না হলে আমার বিশ্বাস নিয়ে তুমি আরও খেলার সুযোগ পেতে। সে আপনাকে ধাক্কা দিয়ে অনেকটা মহৎ কাজ করেছে, কারণ এইরকম ধাক্কা আমাদের সবার অনেক প্রয়োজন। তা না হলে আমরা কখনোই বড় কিছু অর্জন করতে পারবো না। সে হয়তো মনে মনে ভাবছে ধাক্কা দিয়ে ভালো করেছে, কারণ দুর্বল হয়ে গেছেন আপনি। কিন্তু আপনার উচিত তাকে বুঝিয়ে দেয়া আপনি দুর্বল নয়, বরং আরও সাহসী হয়ে উঠেছেন। কারণ কালকে আপনি তার প্রতি ছিলেন অন্ধ, কিন্তু আজ আপনি জ্ঞানী যে এরকম লোককে কোথাও সুযোগ দেওয়া বন্ধ রাখতে হবে। জীবনে চলার পথে এই রকম দু একটা ধাক্কা আমরা যারা মানুষকে অতিরিক্ত ভালোবাসি তাদের জন্য অতীব প্রয়োজন। এতে ভুল মানুষগুলোকে চেনা যায় আর নিজের দুর্বল জায়গাগুলো মেরামত করে ফেলা যায়। আর যদি আপনি ধাক্কা খেয়ে আরও ধাক্কা খাবার জন্য পিঠ পেতে বসে থাকেন বা সময় মতো ব্রেনকে সরিয়ে আনা ট্রেনিং না দিতে পারেন, তবে চ্যালেঞ্জ, আপনার জীবন ডিপ্রেশন, কষ্ট আর নিজেকে ভাঙতে ভাঙতেই যাবে। কিন্তু উঠে দাঁড়ালে এই মানুষগুলোই টনক নড়ে বসবে, ফিরে একই কাজ করতে যাবে না। আঘাতই শক্তি।